আইনি ভিত্তি থাকুক বা না থাকুক, ক্ষমতায় গেলে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন করবে বিএনপি। পাশাপাশি তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকার দলটির। এছাড়া প্রাথমিক পর্যায়ে পদ সৃষ্টি করে ধর্মীয় ও নৈতিকতা বিষয়ক শিক্ষক নিয়োগ দেওয়ারও প্রতিশ্রুতি বিএনপি নেতাদের। তবে ইসলাম সমর্পণ সমর্থন করে না এমন কিছু সিলেবাসে রাখার বিপক্ষে জামায়াত সহ ইসলামী দলগুলো। প্রাথমিক স্কুলে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল না হলে বৃহত্তর কর্মসূচিতে যাওয়ারও হুঁশিয়ারি দেন তারা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
অন্তর্বর্তী সরকার দেশের প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিলে এর বিরোধিতা করে আন্দোলনের নামে ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দল। তারা সঙ্গীতের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানায়। গঠন করে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ, যাদের আয়োজনে ওসমানী স্মৃতি মিলনায়তনে এই জাতীয় সেমিনার। অনুষ্ঠানে যোগ দিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতারা বলেন, ইসলাম সমর্থন করে না এমন কোনো কিছুই রাখা যাবে না শিশুদের সিলেবাসে।
সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ বলবেন, রেইনবো বলবেন, প্লুরালিজম বলবেন, ট্রান্সজেন্ডার বলবেন, এই সমস্ত শব্দের মারপ্যাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন, সমকামিতা শেখাবেন, এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন। You have no right, আপনার কোনো অধিকার নেই।
গান বাজনার শিক্ষা দিলে অপরাধ সমাজে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। নাচ গানের শিক্ষকের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে।
ইসলাম এবং মূল্যবোধ রক্ষা করার জন্য যা করতে হয় আমরা সেটাই করব এবং সেটা আগামী দিনে আমাদের সবচেয়ে প্রায়োরিটি বেসিস আমাদের কর্মসূচি হতে পারে।
যে শিক্ষা ব্যবস্থা আমার কালচারের সাথে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, আমার কালচারকে যদি ধারণ না করতে পারে, আমার সংস্কৃতিকে যদি ধারণ না করতে পারে, আমরা সেই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করতে পারবো না।
সঙ্গীত শিক্ষক নিয়োগের পক্ষে বা বিপক্ষে কোনো মতামত জানাননি অনুষ্ঠানে যোগ দেয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তবে আশ্বাস দিয়েছেন ধর্মীয় বিষয়ের পাশাপাশি নৈতিকতা বিষয়ক শিক্ষক নিয়োগের।
জনগণ দায়িত্ব দেয়, তবে আমরা বাংলাদেশে শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
রাজধানীতে আলাদা এক অনুষ্ঠানে বিএনপি নেতারা সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা যাওয়ার পরামর্শ দেন।
ইন্টেরিয়াম সরকারকে তত্ত্বাবধায়কের আদলে দেশ পরিচালিত করতে হবে। এখন থেকে চার মাস বাকি আছে নির্বাচনের, যতটুকু সই করেছে সেটা তো বাস্তবায়ন অবশ্যই হবে। সেটা সেটাকে আপনি লিগ্যাল শেপ দেন আর না দেন, আমাদের পক্ষ থেকে যখন আমরা সই করেছি আমাদের কমিটমেন্ট আমরা কিন্তু পালন করব এবং তার বাইরে একত্রিশ দফা পালন করব।
এতদিন শেরাটন কিংবা সোনারগাঁর খাবার খেয়ে খেয়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যে কত অবাস্তব পরিকল্পনা দিয়েছে, এটি দেখে আমরা অবাক হয়েছি। এই পিআর একটা জিনিস, এটা তো জামাত ইসলামী কোনোদিন বলে নাই।
নয়াপল্টনে জিয়া মঞ্চের অনুষ্ঠানে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, পরাজিত শক্তি দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে যাচ্ছে।
একদিন দুই দিন পর পর বড় বড় স্থাপনা, এয়ারপোর্টের মতো স্থাপনা আগুন ধরছে।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.